অমিত শাহকে, নরেন্দ্র মোদীকে আমি জোরহাত করে মানে একদম মানে স্যালুট জানাবো। স্যালুট মোদী সাহেব, স্যালুট নরেন্দ্র মোদী সাহেব। বুকের পাটা 56 ইঞ্চি আছে নরেন্দ্র মোদীর। তাই বিরাট মিথ্যা কথা, এত বড় মিথ্যা কথা এসে বাংলার বুকে বলে যাচ্ছে, বিরাট মিথ্যা কথা কি, যে আমরা শরণার্থীদের নাগরিকত্ব দেব, আমরা ঘুষপেটিয়া মানে অবৈধ অনুপ্রবেশকারীদের আমরা তাড়াবো। দেখুন, এটা খুব আশ্চর্যের বিষয় এটা যে স্বরাষ্ট্র দপ্তর যে নোটিফিকেশনটা জারি করেছে গত 19শে মে, সেখানে ভারত সরকারের প্রত্যেকটা রাজ্যে, ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে চিফ সেক্রেটারিকে অর্ডার করেছে যে তাদের দেশে মানে তাদের রাজ্যে রোহিঙ্গা এবং বাংলাদেশি মানে মায়ানমার এবং বাংলাদেশ থেকে আগত অবৈধ অনুপ্রবেশকারী কারা কারা রয়েছে তাদেরকে খুঁজে বার করতে হবে। এবং খুব এটা আমার কাছে খুব খারাপের বিষয় এইটা যে এত মতুয়া, উদ্বাস্তু, নমশূদ্র, এমএলএ, মন্ত্রী, নেতা, চেয়ারম্যান এত কিছু রয়েছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আপনি এই কথাটা কোনো একটা মতুয়া সমাজকে, উদ্বাস্তু সমাজকে বা মতুয়া সমাজকে আপনি জিজ্ঞেস করুন, তারা বলবে আমরা তো কই জানি না। আসলে তারা যে এত ভয়ঙ্কর বিপদের মধ্যে পড়ে গেল গত 19 তারিখে, মানে বাঁধা ধরা টাইম, রাজ্যগুলোকে বাঁধা ধরা টাইম দিয়ে দিল কেন্দ্র সরকার যে 30 দিনের মধ্যে প্রত্যেকটা বাংলাদেশি এবং মায়ানমারের মানুষকে ডিটেন করতে হবে, ডিটেন করে তাদেরকে খুঁজে বার করতে হবে, তাদের বিরুদ্ধে চার্জ ফ্রেম করতে হবে। চার্জ ফ্রেম কি? As per Act, Foreigner Immigration Act 2025, যেখানে বলা হয়েছে যে এই যে বলছে 30 দিন সময় দিয়েছে, এদের শাস্তিটা কী হবে? দেখুন, অনেক সময় না দেখবেন যে কোনো অসহায় লোক যদি বাড়িতে ঢুকে যায়, দুর্বল লোক, তখন কি করে, সেই লোকটাকে ঘিরে ফেলে প্রথমে, চারিদিক দিয়ে ঘিরে ফেলে যাতে পালাতে না পারে, বাড়ির দরজাটাকে লাগিয়ে দেয় চারিদিক দিয়ে ঘিরে, তারপরে মারে গুতিয়ে গুতিয়ে। ঠিক একই দশা হতে চলেছে আমাদের এই রাজ্যের সমগ্র মতুয়া সমাজ, উদ্বাস্তু সমাজ এবং নমশূদ্র সমাজ, তাদেরকে ঘিরে ধরেছে কেন্দ্র সরকার। গত 26শে মার্চ বারুণী মেলা যেদিন, সেই দিন নরেন্দ্র মোদী মতুয়াদের উদ্দেশ্যে ভাষণ দিচ্ছে যে মতুয়ারা দীর্ঘজীবী হোক, মতুয়ারা ভালো থাকুক। একই সময়ে আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী একই টাইমে পার্লামেন্ট থেকে এই আইনটাকে পাশ করে ফেললো, রাষ্ট্রপতিকে দিয়ে সই করে ফেললো, ফরেনার ইমিগ্রেশন অ্যাক্ট 2025। সেখানে কি বলছে, যারা বাংলাদেশ থেকে বা মায়ানমার থেকে বৈধভাবে ভারতে এসেছে কিন্তু আসার পরে আর ফেরত যায়নি, সেই সমস্ত মানুষদের 3 বছরের জেল এবং 3 লক্ষ টাকা জরিমানা। আবার যে সমস্ত মানুষরা অবৈধ পথে ভারতে চলে এসেছে, অন্য দেশ থেকে অবৈধ পথে ভারতে এসে গেছে কিন্তু আর ফেরত যায়নি, সেই সমস্ত মানুষগুলোকে ডিটেন করবে, তাদেরকে ডিটেন করার কথা বলা হয়েছে এই নোটিফিকেশনে। তাদেরকে ডিটেন করার পরে তাদের জন্য 5 বছরের জেল, 5 লক্ষ টাকা জরিমানা।
যারা ওপার বাংলা থেকে অবৈধ বা মায়ানমার থেকে অবৈধ উপায়ে এসেছে, আসার পরে ভারতে বসবাস করছে, শুধু তাই নয়, দেখা যাচ্ছে অনেকে voter card, Aadhaar card, ration card, PAN card বানিয়ে নিয়েছে, কেউ কেউ সরকারি চাকরি করছে, ট্রেড লাইসেন্স বানিয়ে ব্যবসা করছে, সরকারি ব্যাংকে অ্যাকাউন্ট খুলছে বা সরকারের পরিষেবা নিচ্ছে। সেই সমস্ত ক্ষেত্রে বলা হয়েছে তাদের 7 বছরের জেল, 10 লক্ষ টাকা জরিমানা। প্রত্যেকটা সাজার শেষে তারা যে দেশ থেকে এসেছে সেই দেশে তাদেরকে ফেরত পাঠানো। ধরবে কিভাবে? এই যে এক মাসের সময়সীমা বেঁধে দিয়েছে কেন্দ্র সরকার, বেঁধে দিয়েছে এই ফরেনার ইমিগ্রেশন অ্যাক্ট 2025, যেটা মার্চের 26 তারিখে লাগু হয়েছে, সেই হিসাবে এদের সাজাগুলো ওখানে বলা হয়েছে। এখন কিন্তু কোনো মানুষ, কোনো মানে বাংলাদেশি বা যারা মায়ানমার থেকে যারা এসেছে, বহু বছর ধরে এখানে বসবাস করছে, 20 বছর, 30 বছর, 40 বছর ধরে, তারা কিন্তু আর কেউ ফেরতও যেতে পারবে না। কারণ এখন বর্ডার প্রচণ্ড সিকিউরিটি করে দিয়েছে, বর্ডার থেকে কেউ পারাপার হতে পারবে না। যারা এখানে এসে গেছে তারা ওই দেশে ফেরত যেতেও পারবে না, জেল খাটতে হবে। এবার হচ্ছে যে এখানে কিভাবে তারা মুক্ত পাবে, তাদের কিভাবে সাজাটা দিচ্ছে, দেখুন এখানে citizenship amendment act 2019টা যখন পার করা, মানে 19-এ যখন এই বিলটা যখন আইনে রূপান্তরিত করা হলো 2024 সালে ইলেকশনের আগে, এবং 2019 সালে যখন আইনটা পাশ হলো, তখন কিন্তু বিজেপির লোকরা, মন্ত্রী, এমএলএরা, শান্তনু ঠাকুররা সকলে বলেছিল হিন্দুদের কোনো ভয় নেই, মুসলিমদের বাদে প্রত্যেকটা জাতি এখানে নাগরিকত্ব পাবে এবং 2014 31 ডিসেম্বরের আগে যারা যারা এসেছে তারা তারা এখানে আবেদন করতে পারবে। আমরা যখন আইনটাকে হাতে পেলাম, অনলাইন পোর্টালে যখন আমরা সেটাকে ভেরিফাই করতে গেলাম, সেই পোর্টালের মধ্যে দেখছি who are the eligible কলমে কারা লেখা আছে, মানে সিএর আওতায় কারা পড়ে, who are the eligible, সেখানে দেখছি বলছে যারা passport act, foreigner অ্যাক্টে ছাড় পেয়েছে তারা এলিজিবল। সেখানে একটা মিথ্যা কথা বলেছিল যে হিন্দুরা নাগরিকত্ব পাবে এবং প্রত্যেকে পাবে, একটা ধরা পড়ে গেল। তারপরে এখন এই 2025-এ গত 19 তারিখে যে আইনটা পাশ হলো এবং গত 26শে মার্চ যে ইমিগ্রেশন ফরেনার অ্যাক্টটা পাশ হলো, তাতে করে পাসপোর্ট অ্যাক্ট বন্ধ হয়ে গেল, ফরেনার অ্যাক্ট বন্ধ হয়ে গেল। বন্ধ হয়ে গেল মানে কি হলো, সেটাকে মার্জ হয়ে গেল। পাসপোর্ট অ্যাক্টে যদি ভ্যালু না থাকে, ফরেনার অ্যাক্টে যদি ভ্যালু না থাকে, সিএটাও বাতিল হয়ে গেল। তাহলে citizenship amendment act যেটা 2019-এ পাস হয়েছিল এবং 2024-এ লাগু হয়েছিল, সেটা বাতিল। নতুন অ্যাক্ট কী লাগু হলো 2025 26শে মার্চ, এই foreigner immigration act. গত 19 তারিখে কি বললো, অর্ডার হয়ে গেল, সমগ্র রাজ্যে এই অর্ডারটাকে লাগু করে দিল যে বাংলাদেশিদের কথা দেখুন, কোথাও হিন্দু মুসলমান বলেনি, কোথাও বলেনি হিন্দু মুসলমান, বলছে বাংলাদেশি এবং মায়ানমার থেকে যারা এসেছে তাদেরকে ডিটেন করা হোক। এবার তাদেরকে ধরবে কিভাবে, সাজা কিভাবে হবে, এদের কাট আপ ডেট কি জানেন? কাট আপ ডেট হলো 1952 সাল। এদের একটা ভয়ঙ্করভাবে আপনার বাড়িতে যাবে একটা ফিঙ্গারপ্রিন্টের মেশিন নিয়ে, আপনি আঙুলে ছাপ দেবেন। এর আগে 2021-এ election law amendment act 2021, সেখানে ইলেকশন ল অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে প্রত্যেকটা মানুষের ভোটার কার্ড এবং আধার কার্ডকে সংযোজন করে দিয়েছে, প্যান কার্ডকে সংযোজন করে দিয়েছে, যার ফলে এখন আধার কার্ডের মেশিন নিয়ে আপনার বাড়িতে যাবে, আপনার ফিঙ্গারপ্রিন্টের ছাপ নেবে এবং যখনই আপনার ফিঙ্গারপ্রিন্ট আপনি মারবেন, আপনার ভোটার কার্ডের এপিক নম্বরটা চলে আসবে যে আপনার এপিক নম্বরটা কত। সেই এপিক নম্বরটা যখনই ওই ইলেকশন কমিশনের পোর্টালে যখনই মারবেন, তখন আসবে যে আপনার ভোটার কার্ডটা কবে তৈরি হয়েছে এবং রেফারেন্স আইডি, মানে আপনার ভোটার আইডি কার্ডটা কার মাধ্যম দিয়ে এসছে, আপনার বাবার মাধ্যম দিয়ে এসছে, বাবা কত সালে ভোটার আইডি হয়েছে, বাবার কবে হয়েছে, দাদুর মাধ্যম দিয়ে, তার দাদুর মাধ্যম দিয়ে, এইভাবে দেখা যাবে যে 52 সালের প্রথম ভোটার লিস্টে আপনার পরিবারের কারো নাম আছে কিনা। যদি আপনার পরিবারের ভোটার লিস্টে নাম থাকে, 1952 সালের প্রথম ভোটার লিস্টে নাম থাকে, তাহলে আপনি ভারতীয়, আপনার কোনো সমস্যা নেই। আঙুলের ছাপওয়ালা যে লোকগুলো যাবে তারা আপনাকে ছেড়ে দেবে। যখনই 1952 সালে আপনার পরিবারের কাউকে পাবে না, সাথে সাথে আপনার আধার কার্ডটা ডিঅ্যাক্টিভেট, আপনার ভোটার কার্ডটা doubtful voter, D voter alert হয়ে যাবে। সঙ্গে সঙ্গে আপনার প্যান কার্ডের মাধ্যম দিয়ে আপনার কোন কোন ব্যাংকে অ্যাকাউন্ট আছে, কোথায় কোথায় সম্পত্তি রেজিস্ট্রেশন আছে, সমস্ত অ্যাকাউন্টগুলো ডেবিট ফ্রিজ, টাকা তোলা বা জমা দেওয়া করতে পারবেন না, জমি কেনা বা বেচা করতে পারবেন না। এবার আপনাকে একটা আইনি নোটিশ দিয়ে দেবে, আপনি বাংলাদেশি বা আপনি মায়ানমার থেকে এসেছেন, আপনি প্রমাণ করুন ভারতীয়। এবার আপনি কাগজপত্র নিয়ে আপনাকে বিডিও অফিসে বা ডিএম অফিসে ডেকে পাঠাবে, আপনি যাবেন, আপনি প্রমাণ দিতে পারবেন না। তারা কিন্তু দেখুন একটা কথা, অমিত শাহকে, নরেন্দ্র মোদীকে আমি জোরহাত করে মানে একদম মানে সেলুট জানাবো, সেলুট মোদী সাহেব, সেলুট নরেন্দ্র মোদী সাহেব। বুকের পাটা 56 ইঞ্চি আছে নরেন্দ্র মোদীর। তাই বিরাট মিথ্যা কথা, এত বড় মিথ্যা কথা এসে বাংলার বুকে বলে যাচ্ছে, বিরাট মিথ্যা কথা কি, যে আমরা শরণার্থীদের নাগরিকত্ব দেব, আমরা ঘুষপেটিয়া মানে অবৈধ অনুপ্রবেশকারীদের আমরা তাড়াবো। আর এই মতুয়া নমশূদ্র উদ্বাস্তু সমাজের সাধারণ সাদা সিধে সরল মানুষগুলো, তারা ভাবছে যে আমরা মতুয়া, আমরা হলাম শরণার্থী, তার মানে আমাদের নাগরিকত্ব দেওয়ার কথা নরেন্দ্র মোদী সাহেব বলছে। আগে না, নরেন্দ্র মোদী বলছেন শরণার্থীদের নাগরিকত্ব দেবো। তাহলে শরণার্থী কী করে বুঝবেন? ধরে নিন আপনি আপনার বাড়িতে গিয়ে দেখলেন যে আপনার বাড়িতে একটা লোক, অচেনা লোক ঘরের মধ্যে ঢুকে আপনার খাটের মধ্যে শুয়ে আছে বা ঘরের মধ্যে বসে আছে। আপনি তাকে প্রথমে কী বলবেন? এই আপনি কে, কোথা থেকে এসছেন বলবেন। সে বলবে আমি অমুক গ্রাম থেকে এসেছি। তুমি আমার বাড়িতে ঢুকেছো কেন? না আমি এখানে থাকবো। বা এখান থেকে এখানে থাকবে। আপনি কিন্তু তাকে তাড়া দেবেন, ভয় দেখাবেন, ধমকাবেন, চমকাবেন, পাড়ার ক্লাবের ছেলেদের ডাকবেন, পার্টির ছেলেদের ডাকবেন, না হলে পুলিশ ডাকবেন, তাড়িয়ে দেবেন। কারণ সে তো আপনার বাড়িতে এইভাবে ঢুকতে পারে না আপনার বিনা অনুমতিতে। তাহলে যদি অনুমতি নিয়ে ঢুকতে হবে, তাহলে আপনার ফ্ল্যাটে বা আপনার বাড়িতে ঢুকতে গেলে যে নমস্কার, আমি এরকম ব্যাপার, আপনার পড়োশি, আপনার এমন আত্মীয় আমাকে পাঠিয়েছে, আপনি হয়তো আমাকে চেনেন বা আপনি আমার পরিচিতি লোক বা আমি আপনার পরিচিতি লোক, কিছু একটা বলে আমাকে দয়া করে আপনার এখানে কয়েকটা দিন থাকার মতো অনুমোদন দিন, কারণ আমার ঘরটা পুড়ে গেছে বা আমার ঘরটা ভেঙে গেছে বা আমার বাড়ি নেই, আমাকে কটা দিন থাকতে দিন। আপনি যদি দয়া মায়া আপনার মধ্যে থাকে, তাহলে আপনি বলেন ঠিক আছে, আপনি একজন পারিবারিক মানুষ, আপনি আমার বাড়িতে থাকুন অ্যাজ এ অতিথি। তাহলে আপনি কিন্তু সেই লোকটাকে বলবেন না যে তুমি আমার ভোটার কার্ডের সাথে অ্যাড হয়ে যাও, তুমি আমার রেশন কার্ডের সাথে অ্যাড হয়ে যাও, আমার সম্পত্তির ভাগ তুমি পাবে, এটা কি আপনি বলবেন? না, সে আপনার বাড়িতে আশ্রয় প্রার্থী, শরণার্থী, আপনি তাকে আশ্রয় দিয়েছেন। ঠিক একইভাবে যারা ভারতবর্ষে এসেছে, যারা ভারতবর্ষে এসেছে এবং ভারতে ঢোকার পরে সাথে সাথে ভারত সরকারকে লিখিতভাবে জোড়হাত করে বলেছে, হে প্রভু, আমাকে ভারতে আশ্রয় দেওয়া হোক, কারণ ইন্টারন্যাশনাল আইন অনুযায়ী, ইন্টারন্যাশনাল জেনিভা কনভেনশন 1951 অনুযায়ী যুদ্ধর ক্ষেত্রে কোনো দেশে যদি যুদ্ধ হয়, কোনো দেশে যদি ধর্মীয় কোনো ব্যাঘাত ঘটে বা কোনো যদি প্রাকৃতিক দুর্যোগ হয়, সেই কারণে কোনো দেশের মানুষ কোনো দেশে আশ্রয় নিতে পারে। এটা as per Geneva Convention 1951-এ বলা হয়েছে। সেই হিসাবে ভারতও আশ্রয় দিতে বাধ্য, কিন্তু তার জন্য ভারতের কাছে সে লিখিত জানাতে হবে যে আমাকে আশ্রয় দেওয়া হোক। কিন্তু আশ্রয় নিলে আপনি এখানে ভোটার কার্ড বানাতে পারেন না, আপনি আধার কার্ড বানাতে পারেন না, আপনি ভারতে ভোটের অধিকার আপনার নেই, কিন্তু আপনি এগুলো সব বানিয়ে নিয়েছেন। তাহলে আপনার যেটা দরকার সেটা হলো আপনার কাছে নেই যে আপনি ভারত সরকারের কাছে লিখিত আবেদন, ওই আবেদনটা যার যার কাছে আছে সে হলো ভারতের শরণার্থী, সে নাগরিক নয়। এবার সে যদি শরণার্থী লিগালভাবে হয়েও থাকে এবং সে যদি বলে আমি শরণার্থী কার্ড আমার কাছে বা শরণার্থী কাগজ আছে, কিন্তু আমি ভোটের কার্ড করে ফেলেছি, তাহলে কিন্তু সে ফরজারি কেসে গ্রেপ্তার হবে। কারণ তুমি ভোটের কার্ড করলে কিভাবে? তুমি তো শরণার্থী, তুমি তো এখানকার নাগরিক নও। এই যে আইনি বিষয়গুলো এতদিন ধরে কেউ বিষয়গুলো দেখেনি, চলছিল, সবাই রাজনীতি করছিল। নরেন্দ্র মোদী, অমিত শাহ এসে বুক ঠুকে, বুক চাপড়ে বলে গেছে যে আমরা শরণার্থীদের নাগরিকত্ব দেবো। মতুয়া সমাজের মানুষরা ভাবলো আমরা মতুয়ারা নাগরিকত্ব পাবো, কিন্তু আসলে না। যারা নাগরিকত্ব পাবে, যারা ভারতে 14ই জুলাই এবং 1952 সালের আগে যারা এসে ওই ইয়ে কার্ড বানিয়েছে, যারা আশ্রয় কার্ড বানিয়েছে, বা 1952 সালের পরে যারা এসেছে, যারা এখানে শরণার্থী কার্ড বানিয়েছে, তারাই এখানে ভারতে থাকতে পারবে। 52 সালের আগে যারা কার্ড বানিয়েছে, তারা 52 সালের মধ্যে তারা ভারতের নাগরিক হয়ে গেছে। যারা 1947 থেকে 1952 সালের আগে পর্যন্ত, 14ই আগস্টের আগে পর্যন্ত যারা ভারতে এসেছে এবং যারা যারা আবেদন করেছিল, তারা ভারতের সিটিজেনশিপ হয়ে গেছে। এবার 52 সালের পরে, 1952 সালের পরে যারা এসেছে, তারা ভারতের সকলেই শরণার্থী, কেউ নাগরিক নয়। তাদের ওই কাগজ যদি থাকে, তাহলে পরে তারা নাগরিকত্বের আবেদন করতে পারবে, যেটা ওই সিএতে বলা হয়েছিল। সিএটা এখন বন্ধ। এখন হচ্ছে যে কাট অফ ডেট সাল 14ই আগস্ট অ্যাজ পার, এটা কেন, এই ডেটটা কোথা থেকে আসছে? এই ডেটটা অনেকে বিজ্ঞান, বড় বড় বৈজ্ঞানিক রয়েছে ভারতীয় জনতা পার্টির, তারা আমার এই প্রশ্নের উত্তর দেবেন। বিশেষ করে শান্তনু ঠাকুর আর কবিয়াল অসীম সরকার মহাশয়ের কাছে, দুজনই খুব মানে সম্মানীয় ব্যক্তি, একজন এমএলএ এবং একজন মন্ত্রী। আমি একজন ক্ষুদ্র মানুষ হিসেবে আমি আপনাদের কাছে জোরহাত করে অনুরোধ করছি যে আমাকে এই প্রশ্নের উত্তরটা দেবেন যে পাসপোর্ট অ্যাক্ট এবং অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট লাগু ডেট 1952 সাল 14ই আগস্ট, 1952 সাল 14ই আগস্ট। তাহলে কাট অফ ডেট হলো 1952 সাল। যেহেতু বৈদেশিক ব্যাপার, মানে ওপার থেকে বা যে কোনো দেশ থেকে আসা এবং যাওয়ার ব্যাপার হলেই পাসপোর্ট অ্যাক্ট আর ফরেনার অ্যাক্ট হয়ে যায়, এবং তাদেরকে রেজিস্ট্রেশন অ্যাক্ট 1939-এ তাদেরকে রেজিস্ট্রেশন করলে তবে শরণার্থী হয়। তাহলে এই 19 তারিখে যে আমার সকল মতুয়া ভাইদের উদ্দেশ্যে, সকল বাংলাদেশিদের উদ্দেশ্যে, মায়ানমারের উদ্দেশ্যে যে নোটিশটা বেরোলো, এখনও শান্তনু ঠাকুর মহাশয় চুপ কেন? ব্যাখ্যা কি আছে? একটু দয়া করে ব্যাখ্যা দিন। আপনাদেরকে তো মানুষ বিশ্বাস করেছিল, আপনাকে তো ঠাকুর বাড়ির ঠাকুর হিসেবে মানে, আপনাকে তো দেবতার মতো মানে, অসীম সরকারকে গুরুদেবের মতো মানে। আমি অসীম সরকারকে বহুবার দেখেছি, তাকে বাবা বলে সম্বোধন করে হাজার হাজার মতুয়ারা। তাহলে অসীম সরকার বাবা হয়ে তার সন্তানদের প্রতি তাহলে কী দায়িত্ব দেখালো? অসীম সরকার মশাই জবাব দেবেন না? আপনি তো বিজেপিটা করেন, আপনারা তো বিজেপিটা করেন, আমরা তৃণমূল কংগ্রেস করি, আমরা আশ্রয় দিয়েছি, আমরা রেখেছি, আমরা পাশে আছি সর্বদা। আমরা চাই না কেউ বেনাগরিক হোক, কিন্তু আপনারা চাইছেন বেনাগরিক হোক। আপনারা যে পাতে খাচ্ছেন সেই পাতটাকেই ফুটো করছেন। দয়া করে আমার এই প্রশ্নের উত্তরটা একটু দেবেন, তাহলে অন্তত সাধারণ বাংলার মানুষ কৃতজ্ঞ থাকবে আপনাদের কাছে।